আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুফতি ফয়জুল করিম, এদের সব ফুটানি, বাংলাদেশে এসে এদের সব ফুটানি আসে। আপনারা জানেন বাংলাদেশ বর্তমান বিশ্বে যত ইসলামিক স্কলার আছে তার মধ্যে অন্যতমদের মধ্যে একজন হলো ডক্টর জাকির নায়েক। এই ডক্টর জাকির নায়েক ইনি ভারতের বাসিন্দা, কিন্তু থাকেন কোথায়? মালয়েশিয়াতে থাকেন। তা ডক্টর জাকির নায়েক ইনি মালয়েশিয়াতে থাকেন, কিন্তু মালয়েশিয়ার কন্ডিশন কি বলেন তো? মালয়েশিয়ার একটা Islamic state, Islamic country, Islamic দেশ, সেই দেশে নারীরা স্বাধীনভাবে চলাচল করছে। কই সেই দেশে বসবাস করছে মানে বছরের পর বছর, এক যুগেরও বেশি সময় ধরে ডক্টর জাকির নায়েক বসবাস করছে। বাংলাদেশের যেসব স্কলার আছে, ইসলামিক স্কলার, তাদের মধ্যে একজন হলো ডক্টর মিজানুর রহমান আজহারি। তিনি থাকেন মালয়েশিয়ায়। কই মালয়েশিয়ায় যেহেতু বাংলাদেশের এইরকম ফতোয়া দেন না। আর মুফতি রেজাউল, মুফতি ফয়জুল করিম ইনি যখন নির্বাচন করেছিলেন তখন উনি অবাধ চলাচল করেছেন রাস্তায়। আরে ভাই বেটা, তোর শালীনতা থাকলে তো তুই হলো, ও তো বলছে, সংবাদকর্মী তো বলছে আমি পেছন দিকে যাব, পেছন দিকে যেয়ে দাঁড়াবো না, খোরানি ওঠে সব। হ্যাঁ, যে মানে পেছন দিকে সে তো, তারা তো বলছে যে ও নারী সংবাদকর্মীও পেছন দিকে দাঁড়াক, মানে খুব মানে হঠাৎ করে উনি আবার বলতেছে বাংলাদেশের সংবিধান অনুযায়ী আইন প্রণয়ন হবে, ব্যক্তি স্বাধীনতা আছে তোমার, ব্যক্তি স্বাধীনতা, তুমি ঘরের মধ্যে তো বেরোচ্ছ কেন? তোমার চোখে শালীনতা, তোমার পর্দা মেনটেন করার মতো যোগ্যতা তোমার নেই। তুমি কেন তার বেআব্রুর দিকে তাকাও? শালীনতার হিজাব কি সেটা বোঝনি? কি মানে কি করো সেটা তো আমরা জানি। মানে কি রয়েছে মানে এখানে বিতর্কিত বিষয় ক্রিয়েট করার জন্য সংবাদ মাধ্যম, সংবাদকর্মী তাদেরকে নিয়ে তুমি এমনি ঠেলাঠেলি গোতাগুতি করছো কেন? এইসব বিতর্ক সৃষ্টি না করলে হয় না। আর এদেশে তো ইসলামিক স্টেটের নামে ফাজলামি শুরু হয়েছে, মানে কে কোনটা পালন করে, মানে এদেশের মানুষের অধিকাংশ মানুষ দেয় না জাকাত, মানে চলে না সঠিক পথে। হ্যাঁ, শুধু মানে ওই আন্দোলন করার সময় এসে তখন ইসলামিক মুড দেখায়। আর বিশেষ করে ফয়জুল করিমের কথা তো তুললামই না, কখন যে কোন দিকে মোড় নেয়, কি যে করে, কখন শুক্রবার শনিবার, এটাই তো ব্যালেন্স করে চলতে পারে না। উনি খুব সুন্দর করে এসে প্রেস ক্লাবে আমাদের বলতে পারো তো, বলতে পারতো যে নারী সংবাদকর্মীকে আমি পেছনের দিকে দেব, মানে করা যায় তো না এটা? তুমি রাস্তায় যখন চলো, তখন বেপর্দার মেয়েরা চলে না, তখন তুমি চলো কীভাবে বলো? চলো কীভাবে তুমি? তখন তুমি আকাশের চোখ রাখো। তারা তো বলছে যে তারা সেই নারী সংবাদকর্মী হুজুরি সমস্যা হবে, পেছন দিকে যাক, পেছন দিকে গেলে বা তোমার যারা হুজুর তারা তো বলতো যে আপনি একটু পর্দা, মাথায় কাপড় টাপড় দিয়ে দাঁড়ান। যখন মানুষ হজে যায়, হজে যেয়ে কি সব মেয়েরা তো মুখে তো কেউ পর্দা দিয়ে বা নেকাব পরে তো কেউ হজে মানে হজ পালন করে না। তখন তুমি কোথায় থাকো? পণ্ডিত মহাপণ্ডিত হয়ে গেছে, মানে এখানে কেউ কিছু বলে না তো এই জন্য মনে হয় যে মানে বিশাল ব্যাপার, আমরা বিশাল কিছু হয়ে গেছি। মানে এইগুলো একটা দেশকে মানে একটা অশান্ত, একটা অস্থিতিশীল, একটা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার জন্য এইসব মনে করেন মানে তকমাই যথেষ্ট। মানে এই যে কি একটা বাজে অবস্থায় চলছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।